আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর এটা ছিল ফ্রাইডের একটা ভ্লগ। আমার অনেক দিন পর আমার বাসায় মেহমান আসবে, মানে আমার বোনরা আসবে। আর আমার ক্লাসও ছিল না ফ্রাইডে, তো আমার ক্লাস থাকে, বাট সেই দিন ছিল না। তারপর আমি অনেক রান্না টান্না করে আমার বোনদের জন্য বসে আছি, মানে বুয়াও ছিল এতক্ষণ, দেন বুয়াও চলে গেল। এখন এগুলো সব আমার উপরে সে গরম, আমি বললাম যে যেহেতু মেহমান এখনো আসেনি, এগুলো সব চুলার এখানেই থাক, আসলে তারপর বেড়ে দিব, না হলে ঠান্ডা হয়ে যাবে। আমার মুরগি গরম হতে হতে আমার মুরগি বিরিয়ানিটা পুরা মুরগি ছুটে গেছে, এরকম একটা অবস্থা। মিষ্টিগুলো নামিয়ে নিচ্ছি, যেহেতু শীতকাল, মিষ্টি বেশিক্ষণ ফ্রিজে থাকলে ঠান্ডা হয়ে যাবে, মানে খেতে পারবে না এত ঠান্ডা মিষ্টি। এগুলো মাত্রই আনা, এগুলো বের করে নিচ্ছি। অনেক কিছু ছিল মিষ্টির মধ্যে, অনেক কিছু ছিল। তারপর ওয়েট করতে করতে অলমোস্ট তিনটার বেশি বেজে গিয়েছে। আমাদের অনেক ক্ষুধা লেগেছে, কারণ আমরা খুব সকাল সকাল উঠেছি আমরা দুজনই। এটা একটু খাওয়া ছিল আগের, আর এগুলো একদম নতুন মিষ্টি আর কি। ওইটা আমি রাত্রেবেলা এনেছিলাম, বেশি আনিনি, হাফ কেজির মতো এনেছি, একটা মনে হয় খেয়েছি।
আর এই দুই বক্সে ছিল হাফ কেজি করে রসমালাই, মানে এক কেজির বড় বক্সটা ছিল না, তো হাফ কেজি হাফ কেজি করে এক কেজির রসমালাই আনা। আর আরেকটাতে তো দই। আর এই যে বুড়িগুলো চলে এসেছে, আর ও তো এসেই মানে পুরা বাড়ি জয়া খেলবো জয়া খেলবো, মানে ও খেলার জন্য পুরা অস্থির হয়ে আছে, বাট ওর এখনও খাওয়া হয়নি কিছু না। এই যে দেখেন আনাজ, আনাজ ঢুকলো। আর এই যে বড় বড় বাবা আমাদের ইজনান ও, আর আমাদের তো আরেকজন আছে আরহাম, যে একদমই নিউ। আরহামকে কোলে নিয়ে, মানে ও ঘুমেই ছিল, এই জন্য আমার হাজব্যান্ড তাড়াতাড়ি ওকে কোলে নিয়ে বলতেছে আচ্ছা আমি ওকে ঘুম পাড়িয়ে দে শুয়ে ফেলি, তাহলে আমরা মানে লাঞ্চটা করে নিতে পারবো। আর আমার বড় দুলাভাই নিচে গাড়ির চাবি মানে হারিয়ে ফেলেছে, মানে গাড়ি থেকে নেমেই সাথে সাথে পকেট থেকে পড়লো, আর নাকি তারা চাবি খুঁজে পাচ্ছে না। অনেকক্ষণ আধা ঘন্টা চাবি টাবি খোঁজার পরে আমরা লাঞ্চ করে ফেলেছি, আর ক্লিপ নেওয়া হয়নি। বড় দুলাভাই এসেই খেতে বসে পড়েছে। দেন খাওয়ার পরে এই যে সবাই এভাবে শুয়ে আছে। আর আমার বড় বোন একটু শুতে গেল, কারণ খাওয়ার পর একটু মানে বাচ্চাদের ঘুম পাড়াতে হবে বেসিক্যালি, এই জন্যই ঘুমানো। ইজনান এখানে বসে বসে বলতেছে জয়া আমার সাথে খেলো, ও মানে ও গেম খেলবে আর আমি ওর গেম দেখব। এটা হচ্ছে একটু পরেই মানে সন্ধ্যা বিকাল টাইমে, তো তখন পাশেই যেহেতু আমার চাচির বাসা, ওরা চলে এসেছে। আর চাচি তো ভরপুর মানে পিঠা টিঠা পাঠিয়েছে, চাচি মানে অনেক কিছু পাঠিয়েছে। আর এই যে মানে সবাই ছিল আমার চাচাতো ভাই বোনরা, ওরা ওরা তো অনেক মজা করছে, বলতেছে এটা খোলো এটা খোলো। আমি তো একটার পর একটা খুলছি খুলছি খুলছি, মানে শেষই হচ্ছে না। আর এখানে ও মানে এটা মানে ক্যামেরাতে কতটা অনেক মানে অনেক ছিল, আমরা খেয়েও শেষ করতে পারিনি, অনেক পিঠা রয়ে গেছিলো। আসলে ভ্যারাইটি না, মানে অনেক কিছু থাকলে না আসলে কোনো কিছুই শেষ হয় না। যেরকম ভাপা পিঠা তো অনেকগুলোই রয়ে গিয়েছিল, বড় দুলাভাই খেয়েছে, মানে সবাই খাওয়ার পর মানে এত মানে নারিকেল আর এত গুড় দিয়ে ভাপা পিঠাটা বানিয়েছে, মানে অসাধারণ। আমার চাচির হাতের পিঠা অনেক মজার। এগুলো কিন্তু সব কিছু বাসায় বানানো, একদম সব কিছু। চিতই পিঠাটাও বাসায় বানানো দুধের। এই যে দেখেন আরহামকে কোলে নিয়ে আছে নাফি, মানে ওর ওর ওকেই কেন জানি মশাগুলা কামড় দেয় এসে এসে, মানে ওকেই কামড় দেয়। এটাই হচ্ছে আমরা মানে খুব মজা করছিলাম। এই যে দেখেন মানে ইজনান অনেক দুষ্টু হয়ে গেছে, এই জন্য ইজনানকে পুলিশের কাছে দিয়ে দিবে এই করে ভয় দেখাচ্ছে, আর ওর বোন ওকে বাঁচাচ্ছে, আমার ভাইকে দিও না, আমার ভাইকে দিও না। আর ভাই তো একদম দুষ্টু হয়ে গেছে, তাই আমার হাজব্যান্ড ওর সাথে দুষ্টামি করতেছে, বলছে তোমাকে এখন পুলিশের কাছে দিয়ে আসবো। এগুলো করে করে মানে এত মজার একটা সময় কাটলো আমাদেরকে, মানে এগুলো না খুব মিস করি। ওরা যাওয়ার পর আমরা খুব মানে দুষ্টামি, লাফালাফি, ঝাপাঝাপি সব কিছু, মানে এগুলো অনেক মজা। আমার হাজব্যান্ড না অনেক ওভার সাইজের একটা ড্রেস পরেছে, হ্যাঁ ড্রেসটা বাইরে থেকে এনেছে, বাট অনেক ওভার সাইজ ছিল। আর আমার হাজব্যান্ড ওভার সাইজ ড্রেস পরতে খুব পছন্দ করে। আর এভাবে আর আরহাম কি হয়েছে, আমার ইসের নিচে ওই যে মটরশুঁটি ছিল, ওগুলো দেখে ওগুলো বাছা শুরু করছে, কি সুন্দর করে বাছতেছে দেখেন। আর বাচ্চারা আসলে আরেকটা জিনিস হয়, আমার চাদর বালিশের কভার কই যায় জানি না, এগুলো সব গায়েব হয়ে যায়। কি বিচ্ছিরিটাই না দেখা যাচ্ছে ভিডিওতে, চিন্তা করেন। আর ইরহা আমাকে একটা গিফট দিল, মানে একটা ব্যান্ড, দুইটা ব্যান্ডের সেট, আর হচ্ছে গিয়ে একটা ডায়েরি গিফট করলো। ডায়েরি আমার খুব পছন্দ, মানে আমি প্রচুর মানে আমার ডায়েরিতে সব কিছু লিখে রাখি দেখে আমাকে প্রচুর ডায়েরি দেয় বড় দুলাভাই, বড় বোন। আর এই ব্যান্ডটা ইরহা স্পেশালি বাইরে থেকে কিনে এনেছে, বাইরে থেকেও কিছুদিন পর মানে এসেছে তো কতদিন হয়ে গেছে, বাট একটু একটু করে আমাকে জিনিস দিচ্ছে। আর এই ক্লিপটা হচ্ছে রাত দুইটা বাজে, ওদেরকে ঘুম পাড়াতে নিয়ে গিয়েছি, বাট রাত দুইটা বাজে এই ছেলের নাকি ক্ষুধা লেগেছে। তো আমি বললাম অ্যাপেল খাবা, তো বললো কি হ্যাঁ অ্যাপেল খাবো। আসলে ওর খাওয়াটা ওর ওর টার্গেট না, ওর টার্গেট হচ্ছে ও মোবাইল দেখবে। আর এই ফ্রাইডের ব্লগটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।